ফর্ম দেওয়া শুরু হবে সম্ভবত এক তারিখ থেকে ছ তারিখের মধ্যে এবং পরীক্ষা হবে বাইশ ডিসেম্বর। কেমন হয়েছিল বাগনান হাই স্কুলের মেধা অন্বেষণ দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীতে ভর্তির প্রশ্নপত্র? বাংলা, ইংরেজি, পূর্ণমান তিরিশ, সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট। বাংলার একটি রচনা দেওয়া হয়েছিল, যেটাতে ছিল দস্যি ছেলে জ্যোতি সারাদিন অপেক্ষা করে কখন দিনের শেষে মা তাকে নিয়ে যাবেন গড়ুই নদীতে স্নান করতে। রাতের বেলায় দিদি বিনোদবালা সঙ্গে শান্ত জ্যোতি মায়ের কোল জড়িয়ে শোয় আর শোনে রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প, রানা প্রতাপ, শিবাজি, সীতারাম রায়, প্রতাপাদিত্যের কাহিনী। বীরত্বের এসব কাহিনী শুনে বুকটা যেন তার টনটন করে। তেমনি প্রহ্লাদের গল্পে চৈতন্য, নানক, কবীরের কথায় মন ভরে ওঠে তার ভক্তিতে। এখানে এক নম্বরের যে প্রশ্নগুলো দেওয়া আছে পাঁচটি, জ্যোতিকে তার মা কোথায় স্নান করতে নিয়ে যেতেন? উত্তর হবে গড়ুই নদীতে। জ্যোতির দিদির নাম কি? বিনোদবালা। কোন কোন বীরত্বের কাহিনী শুনে জ্যোতির বুকটা টনটন করে উঠত? রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প, রানা প্রতাপ, শিবাজি, সীতারাম রায়, প্রতাপাদিত্যের কাহিনী শুনে জ্যোতির বুকটা টনটন করে উঠত। কাদের গল্প শুনে জ্যোতির মন ভক্তিতে ভরে উঠত? উত্তর, প্রহ্লাদের গল্প, চৈতন্য, নানক, কবীরের কথায় জ্যোতির মন ভক্তিতে ভরে উঠত। জ্যোতি রাতে কোথায় শুত? মায়ের কোল জড়িয়ে মায়ের কোলের কাছে। এরপর বিপরীত শব্দ লেখুন। দুরন্ত, বিপরীত শব্দ হবে শান্ত। অভ্যাস, অনভ্যাস। এখানে নম্বর থাকবে হাফ হাফ করে, দুটো যদি ঠিক যায় তাহলে এক পাবে। তিনের দাগের আছে নির্দেশ অনুযায়ী পুরুষ পরিবর্তন করো। মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে, উত্তম পুরুষে হবে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধি। প্রত্যেক প্রশ্নের উত্তর লেখার সময় খেয়াল রাখতে হবে যেন হাতের লেখা স্পষ্ট এবং সুন্দর হয়। এর জন্য বিশেষ নম্বর প্রদান করা হয় ছাত্রদের। আমরা চারের দাগের এবার কিছু প্রশ্ন দেখে নেব। চারের দাগের বেমানান শব্দটি লেখো। সিঁড়ি, চিলেকোঠা, বারান্দা, বাজার। এখানে বেমানান হবে বাজার।
পাঁচের দাগের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে একটি শব্দ তৈরি করো। খা রা লে প, এটা সাজালে হবে লেখাপড়া। এগুলো প্রত্যেকটাতেই আপনার এক এক করে আছে, সঠিক হলে সম্পূর্ণ মার্কসই পাবে এবং হাতের লেখা সঠিক করতে হবে, স্পষ্ট করতে হবে। ছয়ের দাগের আছে এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য তৈরি করো। যেমন সারা রাত সারা করে ছুটোছুটি এমনি করে হলো, এটা সাজালে হবে এমনই করে সারা রাত ছুটোছুটি করে সারা হলো। সাতের দাগের আছে বাক্য রচনা করো, ছটফট নিজের মতো করে বাক্য গঠন করবে। পরের আছে লিঙ্গ পরিবর্তন করো, বন্ধু বান্ধবী, এটা সবাই জানে। অর্থ পার্থক্য লেখো, যেমন তারবস্য একা পর সাপ আছে, সাপ মানে অভিশাপ, আর দন্তস্ব একা পর সাপ মানে প্রাণী বিশেষ। দশের দাগের আছে সমার্থক শব্দ আঁখি, আঁখি সমার্থক শব্দ চোখ হয়, নয়ন হয়, চক্ষু হয়। এগারোর দাগের সন্ধি বিচ্ছেদ করো, নগেন্দ্র, নগযুক্ত ইন্দ্র। এখানে প্রত্যেকটা প্রশ্নের মানই হবে এক। আবার বলছি, হাতে লেখা স্পষ্ট করতে হবে, স্পষ্ট করে লিখতে হবে। সমার্থক শব্দের জন্য আঁখির সমার্থক শব্দ একটি লিখলেও হবে, একটি লিখলেও হবে, দুটি লিখলেও হবে, তিনটি লিখলেও হবে। অর্থাৎ আঁখির সঠিক সমার্থক শব্দ একটি লিখলেই ফুল মার্কস পাবে। এরপর সাবজেক্ট English, এখানে নিজের নাম এবং ফর্ম নম্বর লিখতে হবে। প্রথমে একের দাগের ফিল ইন the blank দেওয়া আছে, এ এন দি, অর্থাৎ আর্টিকেল দিয়ে পূর্ণ করতে হবে। প্রথমে এর দাগেরটা হবে অ্যান, বি এর দাগেরটাও হবে অ্যান, সি এর দাগের হবে দি, আর ডি এর দাগের হবে অ্যান। দুইয়ের দাগের আছে circle the odd word out, কোনটা বেমানান শব্দ সেই শব্দটাকে গোল করে দিতে হবে। যেমন এর দাগের হিউজ, স্মল, ভেস্ট, এনারমাস, এখানে স্মল যেটা আছে ওটা অড বেমানান, ওটাকে গোল চিহ্ন বানাতে হবে। নেক্সট বিয়ের দাগে যেটি আছে ওখানে আছে D U double L dull, dull শব্দটি বেমানান। সি এর দাগের আছে নর্মাল, এই নর্মাল শব্দটি এখানে বেমানান। ডি এর দাগের বাক্যের মধ্যে রিল্যাক্সড এই শব্দটি বেমানান। এইভাবে বেমানান শব্দ খুঁজে তাকে গোল করতে হবে, গোল একটা সার্কেল করে দিতে হবে পেনের কালি দিয়ে। তিনের দাগের অতীতকাল অর্থাৎ পাস্ট টেন্সে করতে হবে, যেগুলি প্রেজেন্ট টেন্সে আছে এগুলি পাস্ট টেন্সে করতে হবে। ক্যাচ, ক্যাচের past tense caught. Meet, meet M E T. Draw D R E W drew হবে। শেক হবে shout S O U G H T shout. এরপরে চারের দাগের আছে বহুবচন অর্থাৎ প্লুরাল নাম্বার, এখানে এক বচন সিঙ্গুলারে আছে, প্লুরাল করতে হবে। যেমন wife, wives, W I V E S. যেমন ডিআর, ডি ডবল আর, এখানে কোনো পরিবর্তন হবে না। চাইল্ড আছে চিলড্রেন হবে। ফুট আছে feet, F double E T. এরপরে পাঁচের দাগের ইংরেজিতে অনুবাদ করো, ট্রান্সলেশন। ছোট ছোট ছেলেরা দৌড়াদৌড়ি করছে, এখানে দা দিতেও পারো নাও পারো। The small boys are running. আমি বাগনান হাই স্কুলে পড়তে চাই। I want to study in Bagnan High School. Next ছয়ের দাগের আছে, এখানে যে শব্দগুচ্ছগুলো আছে এগুলোকে সাজিয়ে অর্থপূর্ণ বাক্য গঠন করতে হবে। আর কোথায় ক্যাপিটাল লেটার হবে, কোথায় ফুল স্টপ হবে, কোথায় কমা হবে, সমস্ত কিছু নিজেকে দিতে হবে। যেমন Delhi big city is a, তাহলে এখানে সঠিকভাবে বাক্যটা গঠন করলে হবে Delhi is a big city. এরপর নেক্সট বিয়ের দাগের যেটি আছে has place city many visit to the, এখানে হবে the city has many place to visit. Next সিয়ের দাগের আছে, অর্থাৎ এইগুলোতেও বলা ভালো যে প্রত্যেকটাতে সাজিয়ে লিখতে পারলেই এক করে আছে। সিয়ের দাগের আছে tourist visit throughout the year Delhi, এখানে সাজালে হবে tourist visit Delhi throughout the year. এখানে ডি এর দাগের আছে metro Delhi the India largest rail in has system. Next metro Delhi the India largest rail in has system, উত্তর হবে Delhi has the largest metro rail system in India, অথবা এটাও হয় India has the largest metro rail system in Delhi. Next beautiful park Delhi many has, তাহলে Delhi has many beautiful park. গণিত আর সাধারণ জ্ঞানে তিরিশ নম্বর আছে। এখানে প্রথম যে অঙ্কটি সাত লক্ষ আটশো আট, এটি অঙ্কে লিখলে হবে seven double zero eight zero eight, অর্থাৎ সাত শূন্য শূন্য আট শূন্য আট। এরপরে আছে এটাকে কথায় লিখতে হবে, এটা হবে চার লক্ষ দুই হাজার তিনশো এক।
এরপরে আছে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এরপর হয়তো চতুর্ভুজের এবছর হয়তো প্রশ্ন আসতে পারে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত, সেক্ষেত্রে তিনশো ষাট ডিগ্রি হবে। চার নম্বর প্রশ্ন আছে এক ঘন্টা সমান কত সেকেন্ড? এটা হবে ছত্রিশশো সেকেন্ড। দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যাটি হবে সাতানব্বই, একাশি এর বর্গমূল করলে হবে নয়। এগুলো প্রত্যেকটাতেই নম্বর আছে এক করে। এরপরে নির্দেশ মতো উত্তর দাও। তুমি বারোটি খাতা কিনবে, একটি খাতার দাম আঠাশ টাকা হলে খাতা কিনতে কত টাকা তার লাগবে? তাহলে এক্ষেত্রে কী করতে হবে না, ঐকিক নিয়মভাবে করলেও হবে, আর তুমি যদি আঠাশকে বারো দিয়ে গুণ করে দাও সেক্ষেত্রেও হবে। উত্তর হবে তিনশো ছত্রিশ টাকা। সাত কেজি আপেলের দাম সাতশো বিয়াল্লিশ টাকা হলে এক কেজি আপেলের দাম কত? এক্ষেত্রে সাতশো বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করলেই উত্তর হয়ে যাবে। তখন উত্তর হবে একশো ছ টাকা। এরপর রাম ও শ্যামের এখন মোট বয়স আঠেরো বছর হলে দু বছর আগে তাদের মোট বয়স কত ছিল? তাহলে দু বছর আগে দুজনেরই বয়স দুই করে কমবে, তাহলে মোট চার বছর কমবে। এক্ষেত্রে আঠেরোর সঙ্গে চার বিয়োগ দিতে হবে, তাহলে তার চার বিয়োগ দিলে হবে চোদ্দো। তাহলে দুজনের মোট বয়স দু বছর আগে ছিল চোদ্দো বছর। এখানে একটা সরল আছে, ছয় চার ভাজিত দুই ভাজিত দুই গুণিত তিন। বদমাস নিয়ম অনুযায়ী এখানে প্রথমে ভাগের কাজ হবে, তাই চারের সঙ্গে দুই ভাগ করলে হবে দুই, আবার দুইয়ের সঙ্গে দুই ভাগ করলে হবে এক। এরপরে ছয় গুণিত এক গুণিত তিন সমান তিন ছয় আঠেরো হবে। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বিয়োগ করলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে? এখানে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নয় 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 তিনটে নয়, আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের গায়ে দুটো শূন্য, তাই বিয়োগ করলে হবে আট নয় নয়। তিনটি সংখ্যার গড় কুড়ি, এদের মধ্যে দুটি সংখ্যা চোদ্দো ও পঁচিশ হলে তৃতীয় সংখ্যাটি কত? তিনটি সংখ্যার সমষ্টি তিন গুণিত কুড়ি সমান ষাট, ষাট থেকে চোদ্দো আর পঁচিশ বিয়োগ দিলে হয় একুশ, এখানে উত্তর হবে একুশ। ছাপ্পান্ন হাজার দুশো চার সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য কত? স্থানীয় মান হবে দুইয়ের দুশো আর প্রকৃত মান হবে দুই, বিয়োগ করলে হবে একশো আটানব্বই।
প্রত্যেকটি অঙ্ক ভালোভাবে পড়ে তার উত্তর করতে হবে এবং পরপর যেমন বলেছে তেমনভাবেই কষতে হবে, আন্দাজে কোনো উত্তর করা যাবে না। এখানে কষে যে ঘরটা দেওয়া আছে ওর মধ্যেই কষে তার উত্তর বার করতে হবে। এরপরে আমরা বিষয় দেখব সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে থাকবে দশটি প্রশ্ন, তার মান এক করে হলে দশ একে দশ। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে সিটি অফ জয় কোন শহরকে বলা হয়? সিটি অফ জয় বলা হয় কলকাতা শহরকে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? ইন্দিরা গান্ধী। এরপরের প্রশ্ন আমরা দেখে নেব, দক্ষিণের গঙ্গা কোন নদীকে বলা হয়? দক্ষিণের গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। চতুর্থ প্রশ্ন, রামধনু বা রংধনুতে কতগুলি রং থাকে? উত্তর হবে সাতটি। বাতাসে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর হবে নাইট্রোজেন বা এন টু। ছ নম্বর প্রশ্ন, সিপিইউ এর পুরো কথাটি কি? উত্তর হবে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। সাত নম্বর প্রশ্ন, ফেলুদা চরিত্রটি কোন লেখকের সৃষ্টি? উত্তর হবে সত্যজিৎ রায়। সাত নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় খেলা কি? উত্তর হবে হকি। ন নম্বর প্রশ্ন, ভারতে জাতির জনক কাকে বলা হয়? উত্তর হবে মহাত্মা গান্ধী। শেষ প্রশ্ন, শিক্ষক দিবস পালন করা হয় পাঁচই সেপ্টেম্বর।